লালমনিরহাটে তিস্তা নদীর পানি বৃদ্ধিতে কৃষিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানে প্লাবনে জেলায় প্রায় ১২৬ হেক্টর জমির ধান এবং ৭ হেক্টর সবজি ক্ষেত ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা মৎস্য বিভাগ অবশ্য জানিয়েছে যে জেলার ১৫টি ইউনিয়নের ৬৫৪টি পুকুর ভেসে গেছে সেখানে। এতে ৫৬ টন মাছ ভেসে যায়, যার বাজার মূল্য প্রায় ১ কোটি ৬০ লাখ টাকা। ক্ষতিগ্রস্ত খামারিদের তালিকা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাতে বলা হয়েছে। গত ৬ অক্টোবর তিস্তা নদীর পানি বেড়ে বিপদসীমার ৩৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এতে তিস্তা তীরবর্তী নিম্নাঞ্চল এবং চরাঞ্চল প্লাবিত হয়ে ২০,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। সেখানে একদিন পর পানি কমে গেলে ভেসে ওঠে ক্ষয়ক্ষতির সেসব চিত্র। দর্শক, এই বিষয়ে আর একটু বিস্তারিত তথ্য আমরা জেনে নিতে চাই। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী আনিসুর রহমান। আনিস, বেশ ক্ষয়ক্ষতি তো হয়েছে এখানে, তো সেক্ষেত্রে ক্ষতিগ্রস্তদের তালিকা আসলে কৃষি বিভাগ কি এখন পর্যন্ত করতে পেরেছেন এবং কি কি উদ্যোগ নিয়েছে ইতিমধ্যে?
স্মৃতি, আপনি যেটি বললেন যে আসলে গত ৫ এবং ৬ অক্টোবর যে বন্যাটি হয়েছিল, এই বন্যায় কিন্তু লালমনিরহাটের যে কৃষিতে ব্যাপক ক্ষতি হয়েছিল। আর ৯,০০০ হেক্টর জমির আমন ধান, সবজি ক্ষেত পানিতে নিমজ্জিত ছিল। তবে বেশিক্ষণ পানিটি থাকেনি, একদিন পরেই পানি চলে যাওয়ায় আমরা পরে খোঁজখবর নিয়েছি। কৃষি বিভাগ আমাদেরকে যে তথ্য দিয়েছেন তাতে এখন ১২৬ হেক্টর জমির আমন ধান এবং ৭ হেক্টর জমির সবজি আর পানিতে নিমজ্জিত বেশি দিন থাকায় সেগুলো কিন্তু নষ্টর উপক্রম হয়েছে। তবে তাদের তালিকা প্রস্তুত করছেন কৃষি বিভাগ, তারা আমাকে এটি জানিয়েছেন। আর মৎস্য বিভাগের কথা যদি বলি, আসলে মৎস্য বিভাগ কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। ওই দুই দিনের যে বন্যাটি ছিল সেই বন্যায় কিন্তু ৬৫৪টি পুকুর, জলাশয় বা খামার ভেসে গেছে। সেখানে কিন্তু তাদের হিসাব মতো ৫৬ মেট্রিক টন মাছ ভেসে গেছে, যার বাজার মূল্য তারা বলেছেন যে ১ কোটি ৬০ লাখ টাকা। আর এদিকে যে খামারিদের পুকুর জলাশয় ভেসে গেছে তাদের তারা তালিকা প্রস্তুত করেছেন। আর এই তালিকা তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যা দিয়েছেন বলে আমাকে জানিয়েছেন। তবে আমি প্রণোদনার বিষয়ে জেলা মৎস্য বিভাগের সঙ্গে কথা বলছিলাম যে যারা ক্ষতিগ্রস্ত কৃষক তাদেরকে কোনো প্রণোদনা দেয়া হবে কিনা, সে বিষয়ে তিনি বলেছেন যে আসলে এখন পর্যন্ত লালমনিরহাট জেলায় মৎস্য বিভাগ থেকে কোনো ক্ষয়ক্ষতি, বিভিন্ন সময় বন্যা হয়েছে, সেরকম কোনো প্রণোদনা দিতে পারেননি। তবে এবারে তারা ওই তালিকাগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দিয়েছেন। আর যদি কিছু তারা প্রণোদনা পান তখন হয়তো তারা এই মৎস্য বিভাগের যারা ক্ষয়ক্ষতি হয়েছে মৎস্যজীবী তাদের মাঝে বিতরণ করবেন বলে আমাকে জানিয়েছেন। স্মৃতি।